বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা আইইবিতে মেম্বার বা ফেলো হিসেবে আছেন, তারা কিভাবে অনলাইন পেমেন্টের মাধ্যমে আইইবির ওয়েবসাইটে গিয়ে আপনার মেম্বারশিপ অথবা ফেলোশিপ রিনিউ করবেন সে ব্যাপারে একটু ছোট্ট ধারণা দেওয়ার জন্য আমি রবিউল আলম উজ্জ্বল, ফেলোশিপ নাম্বার 14214 আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা প্রথমে গুগলে গিয়ে IEB লিখে সার্চ দিবেন, IEB। প্রথমে যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কটি হচ্ছে গিয়ে আমাদের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের ওয়েবসাইট www.iebbd.org, এখানে ক্লিক করবেন। আপনি সরাসরি আইইবির ওয়েবসাইটে চলে যাবেন এবং ডান কোণে দেখতে পাবেন যে একটা লগ ইন অপশন, সেই লগ ইন অপশনে ক্লিক করবেন। যাদের এখনও মেম্বার লগ ইন পাসওয়ার্ডটি নেই তারা গেট এক্সিস্টিং মেম্বার পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার মেম্বার আইডি দিবেন, যেমন এক্সাম্পল স্বরূপ হচ্ছে গিয়ে F14214। আমি আমার নিজেরটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। ইমেল অ্যাড্রেসটা দিবেন যেটা আপনার আইইবিতে দেয়া আছে। আপনার আইইবির মোবাইল নাম্বারটি দিবেন, যেখান থেকে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি IEB মেম্বারশিপ নিয়েছেন। সাবমিট বাটনে ক্লিক করবেন। যখন সাবমিট বাটনে ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড সেন্ড হয়ে যাবে। টেম্পোরারি পাসওয়ার্ড পাওয়ার পরে আপনি আবার লগ ইনে ব্যাক করবেন। এখানে মেম্বার আইডিটা দিবেন F14214। এই ফরম্যাটে, যে ফরম্যাটে আমি লিখছি F14214, এই ফরম্যাটে আপনি আপনার মেম্বার আইডিটা দিবেন ওইখানে, এবং যে পাসওয়ার্ডটি আপনার মোবাইলে চলে যাবে সেই পাসওয়ার্ডটি আপনি এন্ট্রি করবেন। লগ ইন অপশনে ক্লিক করবেন, আপনি আপনার নতুন পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিলেন আপনার পছন্দ মতো, যেটা আপনার মনে থাকবে, এবং এটা আপনি নোট ডাউন করে রাখতে পারেন যেন ভবিষ্যতে ইউজের জন্য এটা কাজে লাগে। আপনি পাসওয়ার্ড দিলেন, আপডেট করলেন, আপনি আপনার প্রোফাইলে ইজিলি ঢুকে গেলেন। আপনি আপনার পাসওয়ার্ডটি মনে রাখবেন ভবিষ্যৎ ব্যবহারের জন্য। আপনি আপনার প্রোফাইলে লগ ইন করলেন। এখন আপনি বাম পাশে দেখবেন আপনার কয়েকটা ট্যাব দেওয়া আছে, যেখানে পার্সোনাল ইনফরমেশন, এডুকেশন সব কিছুই আছে। সেখানে আপনি নিচের দিকে নিচ থেকে 3 নম্বরে দেখবেন পেমেন্ট হিস্টোরি বলে একটা জায়গা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে টোটাল ডিউ পেমেন্টটা দেখতে পারবেন। এখানে একটা ওয়েভার ইনফরমেশন আছে, যে অ্যামাউন্টটা আপনাকে আসলে পে করতে হবে ওয়েভ করার পরে। সো আপনি চেক ওয়েভার ইনফোটা দেখে আপনি হয়তো ওয়েভ দেখতে পারবেন, বাট এটা আসলে কোনো কাজের না। আপনি ওয়েভার পেমেন্টে চলে যাবেন। ওয়েভার পেমেন্টে ক্লিক করবেন। ওয়েভার পেমেন্টে ক্লিক করার পরে আপনার অ্যামাউন্টটা দেখাবে এখানে, এবং এখানে এসে আপনি পে বাটনে ক্লিক করবেন।
পে বাটনে ক্লিক করলে এখানে আপনার অনেকগুলো অপশন আছে, যেমন আপনি কার্ডসের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। সো আপনি কার্ডসের মধ্যে ঢুকলে দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে, ভিসা, মাস্টার, আমেরিকান এক্সপ্রেস। এখানে আপনি প্রথমে কার্ডের নাম্বারটা দিবেন, কার্ডের মান্থ এবং ইয়ারের যে ভ্যালিডিটি সেটা দিবেন, সিভিসি নাম্বারটা দিবেন, আপনার নামটা দিবেন। আপনি সব ইনফরমেশন দেওয়ার পরে পে বাটনে ক্লিক করবেন। নিচে পে বাটনে ক্লিক করলে আপনার পেমেন্ট গেটওয়ে থেকে ওরা অটোমেটিক্যালি আপনার অ্যামাউন্টটা কেটে নেবে এবং এরপরে আপনি অরিজিনাল ওয়েবসাইটে ব্যাক করবেন। আপনি কার্ডস থেকে পেমেন্ট করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। আপনার মোবাইল ব্যাংকিং এখানে অপশন আছে বিকাশ, রকেট, নগদ সহ আরও অনেকগুলো অপশন আছে। সেখানে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে ঢুকে সেখানে যে কোনো একটা অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবারও পে বাটনে ক্লিক করবেন। পে বাটনে ক্লিক করার পরে your bKash account number বলে একটা অপশন আসবে, সেখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আপনি বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই ভেরিফিকেশন কোডটা আপনি এন্ট্রি করবেন। ভেরিফিকেশন কোড এন্ট্রি করার পর আপনি কনফার্ম করবেন, আপনি আপনার পিন নাম্বারটা দিবেন, দিয়ে কনফার্ম করলে আপনার পেমেন্টটি হয়ে যাবে এবং পেমেন্টটি হয়ে গেলে আপনি আবার ওয়েবসাইটে ব্যাক করবেন। আপনি যে কোনো মেথডে পেমেন্ট করার পরে আপনি আপনার ওয়েবসাইটে ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন আপনার টোটাল অ্যামাউন্টটা জিরো হয়ে গেছে এবং আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টটার ইনভয়েসটা আপনি জাস্ট টপ 1 নম্বরে দেখতে পাবেন। সেখান থেকে আপনি ইনভয়েসটা নামিয়ে প্রিন্ট আউট করতে পারেন বা ভবিষ্যৎ ইউজের জন্য আপনি মোবাইলে সেভ করে রাখতে পারেন। এখন আপনাকে বলে দিব, যদি আপনি লাইফ মেম্বার হতে চান তাহলে সেটা কিভাবে করবেন। আপনি আবার বাম পাশে যাবেন, পেমেন্ট হিস্টোরির ঠিক উপরেই একটা দেখবেন রিনিউ মেম্বারশিপের একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। রিনিউয়াল টাইপে গিয়ে ক্লিক করে লাইফ টাইম ক্লিক করবেন। তারপর যে অ্যামাউন্টটা দেখাবে সেই অ্যামাউন্টটা সাবমিট করবেন, যেখানে আপনি একটা ডিসকাউন্ট পাবেন, 25% ডিসকাউন্ট অ্যাপ্লাইড। সেই 25% ডিসকাউন্ট দেওয়ার পর আপনার বয়স অনুযায়ী একটা অ্যামাউন্ট দেখাবে। সেই অ্যামাউন্টটা দেখার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সে একই প্রসেসে আগে যেভাবে বলেছি, কার্ডস বা মোবাইল ব্যাংকিং অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করে লাইফ টাইমের জন্য ফেলো অথবা মেম্বার হয়ে যেতে পারবেন। যদি আপনারা পেমেন্ট দিতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, তাহলে আপনি আপনার প্রোফাইলে পেমেন্ট হিস্ট্রিতে একটা স্ক্রোল বারে আপনারা ইম্পর্টেন্ট নোটিশ নামে একটা নোটিশ দেখতে পারবেন। সেখানে হোয়াটসঅ্যাপের দুইটা নাম্বার থাকবে, সেই হোয়াটসঅ্যাপে টেক্সট করলে তারা আপনাকে রেসপন্স করবে এবং আপনার সমস্যাটি সমাধান করে দেবে। আপনাদের যাদের আইডি পাসওয়ার্ড থাকবে তারা সরাসরি মেম্বার লগ ইন অপশনে গিয়ে মেম্বার আইডি ইনপুট করতে পারবেন।
পাসওয়ার্ড দিতে পারবেন এবং লগ ইন করতে পারবেন। আপনাদের জ্ঞাতার্থে আমি আরও একটি জিনিস জানিয়ে দিতে চাই, IEB ওয়েবসাইটে ঢুকলে প্রথমেই আপনার একটা স্ক্রিন দেখতে পাবেন যেখানে IEB WhatsApp channel add করা আছে। এখানে আপনি ভিজিট চ্যানেলে গেলে আপনি ওই চ্যানেলে অ্যাড হতে পারেন অথবা স্ক্যান করে আপনি আইইবির চ্যানেলটাতে অ্যাড হতে পারবেন এবং এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে আপনি আইইবির সকল ধরনের আপডেট পেতে পারেন। প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমি আশা করব এই ভিডিওটি আপনার অনলাইন পেমেন্টের মাধ্যমে মেম্বারশিপ বা ফেলোশিপ রিনিউ করার জন্য সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।